হ্যালো দর্শক, আজকে আমরা আপনাদের মাঝে আজকে নতুন একটা কুইজ নিয়ে আসছি, যে কুইজে অংশগ্রহণ করবে সাধারণ জনগণ। সাধারণ জনগণের কাছে আমরা একটা কোশ্চেন করব যে তারা তাদেরকে আমরা একটা করে হাসি দিতে বলবো, যে দেখা যাক তাদের হাসি কতটা সুন্দর হয় এবং কে হতে পারে জোকার হাসি দিয়ে আজকের সেরা বিজয়ী। Thank you. Hmm hello, এই যে ভাই, ভাই আপনার সাথে আমার কিছু কথা ছিল, যে কথা।
এ ভাই দাঁড়ান, আগে ডোলা লই।
আরে ভাই আমার কথাটা শুনেন না।
আরে ভাই দাঁড়ান, ডলি
আরে ভাই আপনার সাথে যে কথাটা ছিল ভাই কথাটা একটু শোনেন।
কোথা পারে আগে ডলি।
আরে ভাই আমার কথাটা একটু শোনেন।
আরে ভাই বুঝতেছি, ডলবেন তো আপনি, ডলি আগে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আরে ভাই আপনি আপনি আমাকে চেনেন, আপনাকে টিভিতে দেখানো হচ্ছে আর আপনি আমাকে সময় দিচ্ছেন না।
আরে ভাই টিপি মিপি হলে পরে আগে ডোলা লই, আগে দোয়া লাগবো তো আমার।
আরে ভাই আপনি আপনি পরে বলেন রে ভাই, আপনি আমার সাথে।
বলেন আগে, আপনি বলেন, আমি ডলতেছি, আপনি বলেন।
আচ্ছা ভাই আপনার আপনার যে কুইজটা নিয়েছে সেটা হচ্ছে আপনাকে আমাদের ক্যামেরার সামনে একটা সুন্দর একটা হাসি দিতে হবে।
হাসি পরে আগে ডলি।
আরে ভাই শোনেন না, আপনার চেহারা দেখে মনে হয় আপনি তো মানে যে ডোলা ডোলা নেই, হ্যাঁ আপনার মনে হচ্ছে আপনি সুন্দর একটা হাসি দিতে পারবেন।
অবশ্যই এই যে ডলতেছি
সো আমাদের ক্যামেরার সামনে আপনি হাসিটা দেন না।
ভাই, আগে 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 আমি ভরি ভরে এক টান দিই, তারপরে মারমান্তিক হাসি।
আরে ভাই দেননি তো। আরে ভাই একটা সুন্দর একটা হাসি দিন আমাদের ক্যামেরার সামনে।
আরে আরে ভাই আগে খাই, তারপরে হাসি মারমান্তিক বাড়াইবো।
আরে ভাই না না, আমাদের দর্শকরা আপনার জন্য ওয়েট করছে, আপনার আপনার একটা হাসির জন্য আমাদের দর্শকরা অপেক্ষায় আছে।
ওয়েট তো বুঝতেছি। হ্যাঁ ভাই এক মিনিট একটু ডোলা লই,
আচ্ছা ভাই অনেক বলছেন, এখন এখন অন্তত একটা হাসি দিন আমাদের ক্যামেরার সামনে তাকে একটা হাসি দিবেন।
হাসি দিতে হবো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। দর্শক এটা ছিল ফার্স্ট কুইজের ফার্স্ট হাসি। তবে দেখা যাক আমরা সেকেন্ড হাসি যাব, তবে দেখা যাক সেকেন্ড জন কি সুন্দর হাসি দিতে পারে। Thank you, সঙ্গে থাকুন। দর্শক এখন আমরা সাক্ষাৎকার নেবো কিছু বাচ্চা ছেলেমেয়েদের, যে তাদেরকে বলবো তাদের ক্যামেরার সামনে একটা হাসি দিতে, তবে দেখা যায় তারা কত সুন্দর হাসি দিতে পারে। তবে সেটা দেখার জন্য আপনারা আমাদের সঙ্গে থাকুন। আচ্ছা তোমাদের একটা কাজ করতে হবে, যে কাজটি হলো তোমাদের আমাদের ক্যামেরার সামনে তাকে একটা করে হাসি দিতে হবে। তোমরা পারবে হাসি দিতে? আচ্ছা তাহলে তুমি সাইডে আসো, তুমি সাইডে আসো, ক্যামেরার দিকে দেখা সুন্দর একটা হাসি দাও। বাহ, দর্শক বাচ্চা ছেলেদের যা কাজ তারাই তাই করছে। ভাই এক মিনিট, ভাই আপনার সাথে একটু কথা বলবো।
কি ভাই?
কথাটা হচ্ছে ভাই আপনাকে কি প্রশ্ন করবো, আপনি সবসময় হাসিয়েই থাকেন। সো ভাই আপনাকে একটা কোশ্চেন হলো, যে কোশ্চেন আপনি আমাদের ক্যামেরার সামনে থেকে একটা সুন্দর একটা হাসি দিন তো, আরো সুন্দর করে দেওয়ার চেষ্টা করুন। যদি সুন্দর করে দিতে পারেন তাহলে আপনার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। তো ক্যামেরার দিকে তাকে সুন্দর একটা হাসি দেওয়ার চেষ্টা করুন।
অনেক সুন্দর। হ্যাঁ দর্শক, এটা ছিল থার্ড। তবে এখন আমরা চতুর্থ নাম্বারে চলে যাব। তবে দেখবো তিনি কত সুন্দর হাসি দিতে পারেন। সঙ্গে থাকুন আমাদের। দর্শক, এখন চলে যাচ্ছে সর্বশেষ একজন সাধারণ মানুষের কাছে। তবে তার সাথে সাক্ষাৎকার নিতে হলে আপনাদের দেখতে হবে আমাদের সাক্ষাৎকারে। তবে তার সঙ্গে যে সাক্ষাৎকার নেব সেটি দেখার জন্য আপনারা আমাদের সঙ্গেই থাকুন। এই যে ভাই, ভাই আপনার সাথে একটা যে কথা ছিল, সে কথা হচ্ছে ভাই, আপনাদের একটা সুন্দর একটা হাসি দিতে হবে।
হ্যাঁ, হুম, কি কথা? হাসি?
হ্যাঁ, তবে আপনি যদি সুন্দর হাসি উপহার দিতে পারেন আমাদের এই ক্যামেরার সামনে, তবে আপনার জন্য আছে সুন্দর আকর্ষণীয় পুরস্কার।
হ্যাঁ
তবে আপনি কি হাসি দিতে ইচ্ছুক?
হ্যাঁ, ইচ্ছুক।
তাহলে আপনি সুন্দর একটা হাসি দিন আমাদের ক্যামেরার সামনে। এদিক ঘুরে একটা হাসি দিবেন সুন্দর করে।
হ্যাঁ।
দর্শক, ইনি হাসতে হাসতে ইমোশনাল হয়ে গেছে। তবে এটা শেষ করছি আজকের এই কুইজ। তবে আমাদের সঙ্গে থাকুন, নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন।
For more updates, subscribe to our channel and hit the bell button.